Welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আজও আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়া এক টাকা সমপরিমাণ বাংলাদেশে কত টাকা এবং কিভাবে এই রোমানিয়া থেকে রেমিটেন্স পাঠায় বাংলাদেশে। সো বিস্তারিতভাবে আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি। অনেকেই হয়তো পারে গুগলে সার্চ দিলে ইমিডিয়েটলিভাবে জানতে পারবে এবং বুঝতে পারবে যে এক টাকা সমপরিমাণ বাংলাদেশে কত টাকা। এটা সবসময় আপ অ্যান্ড ডাউন হয়, কারণ সো এক লে সমপরিমাণ বাংলাদেশে প্রায় 25 টাকা থেকে 26 টাকা, যেটা অন্ততপক্ষে আমরা দেখতেছি এবং গত বছরও প্রায় এর সমপরিমাণের মতনই ছিল, 24-এর মতন ছিল, কিন্তু এখন এর চেয়ে একটু বেড়ে গেছে। রেমিটেন্সে যেহেতু উত্থান পাতান ঘটে, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু অনেকে চিন্তা ভাবনা করতেছে যেহেতু রোমানিয়া ফুল সেনগেনে অন্তর্ভুক্ত হয়েছে এবং 2025-এ এখানে কি আদৌ কি লে ইউজ করতেছে নাকি ইউরো ইউজ করতেছে। তো এই দুইটা বিষয়ে অনেকেই কনফিউজ আছে। কিন্তু আমি যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখন বর্তমানে যেহেতু রোমানিয়া সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং এখানকার বেশিরভাগই লোকেরা সেভিং হিসাবে ইউরো টাকা তারা কনভার্ট করে বাসায় সেভিং করে, যেটা বর্তমান চলতেছে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা একটা যখন ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে ইউরো অ্যাকাউন্টের কারেন্সি হিসাবে আপনারা একটা অ্যাকাউন্ট করতে পারবেন। যখন 5 লে সমপরিমাণ হচ্ছে 1 ইউরো, এবং যারাই এটা এক্সচেঞ্জ হিসাবে লেনদেন করবে দোকানে অথবা এক্সচেঞ্জ অফিসে, তারা দেখতে পাবে যে আবার যখন ইউরো কিনবেন হয়তো পারে দেখা যাচ্ছে যে 1 ইউরো কিনতে গেলে আপনাকে 4 টাকা 94 পয়সা বা 95 পয়সা এরকম দিতে হয়, অর্থাৎ অলমোস্ট 5 টাকার অর্থাৎ 5 লের কাছাকাছির মধ্যে পড়ে। তো একটু 19-20 অর্থাৎ 10 পয়সা এদিক সেদিক বা 20 পয়সা এদিক সেদিক এদিকে আপ ডাউন হয়। তো এটাই বললাম যে 1 ইউরো সম পরিমাণ 5 লে মতন আপনাকে কাউন্টিং করতে হবে। আবার ব্যাংকে যখন এটা লেনদেন করবেন তখন হচ্ছে 1 ইউরো সম পরিমাণ 5 টাকার উপরে অথবা 5 লে 5 লে ইন্টু 10 পয়সায় এরকমও হতে পারে। তো একটু আদাস বিদাস এইদিকে, তবে সবাই এখানে ইউরো ইউজ করে এখানকার লোকাল লোকেরা। এবং ব্যাংকে দুইটা অ্যাকাউন্টের কথা বললাম, তারা লে অ্যাকাউন্ট ইউজ করে এবং ইউরো অ্যাকাউন্ট ইউজ করে। যখন যেটা প্রয়োজন তখনই ওইটা ইউজ করে, যেটা বাস্তবে ঘটতেছে এবং ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। যখন টাকা ব্যাংকে ডিপোজিট রাখবেন এবং ব্যাংকারকে যদি বলেন যে আমি ইউরো রাখবো, তাহলে আপনার লেটাকে কনভার্ট করে তারা ইউরো তৈরি করে দেবে, অর্থাৎ ইউরো তারা অ্যাকাউন্টে সেভিং রাখবে। এবং যখন টাকা উত্তোলন করবেন তখন ইউরো পাবেন, ইউরো পাবেন। কারণ একটা ব্যাংকে আপনার দুইটা অ্যাকাউন্ট করতে পারবেন, একটা হচ্ছে লে অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ইউরো অ্যাকাউন্ট, যে যেটা পছন্দ করে। তবে সম পরিমাণে আপনারা দেখবেন যে ইউজ হয়, অর্থাৎ ব্যবহার করা, কেউ লে ইউজ করে, কেউ ইউরো ইউজ করে। মনে করেন একটা জায়গা ভালো একটা পরিমাণে টাকা আপনাকে প্রোভাইড করতে হবে, তখন ওই ক্ষেত্রে কী করে তারা ইউরোটাকে ইউজ করে, যেটা আমরা সচরাচর দেখতেছি, যেটা বাস্তব ঘটতেছে এবং ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো আবারও বলতেছি, এক লে সমপরিমাণে এখন বাংলাদেশে 2025 এবং 26 টাকা হচ্ছে 1 টাকা সমপরিমাণ। তো এখন আরেকটা কথা যেটা আমি বললাম, আর সেটা হচ্ছে যে ফুল সেঙ্গেনের পরে ইউজটা হয় কিনা বা ইউরো ইউজ হয় না, কিন্তু ইউরো পুরোপুরি আসতে অনেকটা সময় লাগবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো ইউরো আসতে অনেকটা সময় লাগবে, এটা সবাই জানে কম বেশি। যদিও সেঙ্গেনের মধ্যে অনেকে চিন্তা ভাবনা করছে যেহেতু ফুল সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, হয়তো পারে এখানে ইউরো ইউজটা হইতেছে। তবে ইউরো আসতে কমপক্ষে 2 থেকে 3 বছর সময় লাগবে। যেমন 2023 সালেও মনে করেন ক্রোয়েশিয়া সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং ক্রোয়েশিয়া এখন পর্যন্ত তো পুরোপুরি হলে ইউরো চলতেছে না। হ্যাঁ, 80% বা এরকমই। এই যে রোমানে তো চলতেছে আগে থেকে, ফুল সেঙ্গেন হওয়ার আগে থেকে তারা ইউরো ইউজ করে এবং লে ইউজ করে। প্রত্যেকটা দেশের ওন কারেন্সি থাকে এবং ওন কারেন্সিগুলাই তারা ইউজ করে। তো একটা সময় আসতে পারে, কিন্তু এই সময়টা কত সময় লাগবে কিন্তু কেউ বলতে পারে না। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতেছি, এখন রোমানিয়া প্রবাসী হিসাবে এখান থেকে যারা যেভাবে রেমিটেন্সটা পাঠায়, আর সেটা হচ্ছে যে ব্যাংকের মাধ্যমে, কেউ আছে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে, কেউ আছে মানিগ্রামের মাধ্যমে, কেউ বা অ্যাপ এর মাধ্যমে। মানে অ্যাপের মাধ্যমে যে মানি ট্রান্সফার করে, এটা হচ্ছে যে এসি মানি ট্রান্সফার। এটা রোমানিয়া প্রায় অনেক প্রবাসী ভাইরাই এই মানি ট্রান্সফার থেকে টাকা পাঠায় বাংলাদেশে। ইতিমধ্যে আমরা ভিডিও স্ক্রিনে লোগোটা দেখতেছেন এবং এ নিয়েও একটা ভিডিও রয়েছে যেটা কিভাবে টাকা পাঠায় এবং কিভাবে অ্যাকাউন্ট ওপেন করে। তবে কিছু কিছু সময় এটাকে জটিলতার সৃষ্টি হয় যখন আপনি টাকা পাঠাবেন এবং লগ ইন করবেন, তখন বুঝতে পারবেন কিছুটা সময় দেখা যাচ্ছে টাকাটা আটকে যায় বা সেন্ড হয় না বা পেন্ডিংয়ে থাকে। এরকমই অনেকটা সময় দেখবেন যে মানুষকে মানে হতাশাগ্রস্ত ফেলায়, কিন্তু তারপরেও কোনো সমস্যা নাই। এইটার মাধ্যমে খুবই সেফটিলিভাবে হলে টাকা পয়সা মানুষ পাঠাতেছে এবং এখন পর্যন্ত মানে চলমান অবস্থায় রয়েছে। সো এই যে মানি ট্রান্সফারের মাধ্যমে যে টাকাগুলো পাঠায়, অনেকেই মানে ভয়ের মধ্যেও পাঠায়, কারণ মানি ট্রান্সফারের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই তো প্রতারক হিসাবেও রয়েছে, কিন্তু সবাই তো প্রতারক নয়, এটাও চিন্তা করতে হবে। তো প্রতারকের কথাটা এটাই বললাম যে কারণ অনলাইন প্ল্যাটফর্মগুলো অনেকেই প্রতারক হিসাবে রয়েছে, কিন্তু কিছু করার নাই, মানুষ আস্তে আস্তে যখন এটা থেকে সাহস পাচ্ছে এবং এখানে থেকে পাঠাচ্ছে, ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো এখান থেকে মানি মানি ট্রান্সফারের মাধ্যমে, অর্থাৎ এসি মানি ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলো পাঠায় এবং এখান থেকে অনেক কিছু শিখতেছে। এবং তাছাড়া হচ্ছে হুন্ডির মাধ্যমে মানুষে বুঝেন, আমাদের বাংলাদেশের বাইরে অনেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়, এছাড়া কোনো ওয়েও নাই। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বললাম যে হুন্ডির মাধ্যমে অবশ্যই টাকা পাঠায় এবং হুন্ডি ছাড়া আরেকটা ওয়ে বললাম বা আরও দুইটা ওয়ে বললাম, এই দুটো ওয়েতেও মানুষ টাকা পয়সা পাঠায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।